Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে পাকা আম দিয়ে সুজির হালুয়া রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমের সিজন শেষ হওয়ার আগে রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। তো চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সেটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। পাকা আমের এই হালুয়া রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজাদার। আর বাচ্চারা তো আমের জিনিস খেতে খুবই ভালোবাসে, তো বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিলে বাচ্চারাও ভীষণ খুশি হয়ে যাবে। তো চলো চটপট দেখে নিই এই হালুয়া রেসিপি বানানোর জন্য কি কি লাগছে। এখানে দেখো সুজি লাগছে, মাপটা আমি পরে বলে দিচ্ছি। আর চিনি লাগবে, একটা পাকা আম নিয়েছি, 10 টাকা দামের দুটো আমুলের প্যাকেট নিয়েছি, গুঁড়ো দুধের প্যাকেট। আর কিছু বাদাম নিয়ে নিয়েছি, যেমন কাজু, আমন্ড আর পেস্তা। একটু পেস্তা আমি কেটেও রেখেছি। আর নিয়েছি কয়েকটা এলাচ। বাদামগুলো তোমরা পরিমাণ মতো দিতে পারো। আর এখানে লাগছে গরম করে নেওয়া দুধ। দুধটা জাল দিয়ে আমি একটু ঘন করে নিয়েছি। এখন দেখো কড়াইতে সুজিটা প্রথমে 1 কাপ মতো দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। তো সুজিটা সুন্দর একটা যখন মিষ্টি গন্ধ আসবে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। বেশি লাল করে ভাজার দরকার নেই, ঠিক সুন্দর একটা মিষ্টি যখন গন্ধ আসবে তখনই হয়ে যাবে। এরপর দেখো গরম থাকা অবস্থাতেই মিক্সির জারে আমি এটাকে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে কিন্তু এমনিও করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। তবে গুঁড়ো করে নিলে হালুয়াটা খেতে আরও বেশি ভালো হবে। কড়াইতে 1 চামচের মতো ঘি দিয়ে বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভেজে নিয়ে আবারও মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নেব। এর মধ্যে কিন্তু আমি এলাচটাও দিয়ে দিয়েছি, যাতে একসাথে খুব ভালোভাবে সমস্ত কিছু সুন্দরভাবে মিশে যায়। আর দেখো বাদামটা গুঁড়ো করার সাথে সাথেই সুন্দর একটা ফ্লেভার আসছে। এরপর আমটা কেটে নেব। মিক্সির জারে আমটা পেস্ট করব, তাই মিক্সির জারের সামনে আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারো। এখন একটা ছুরি দিয়ে আমটাকে ভাগ করে কেটে নিলাম। তারপর মাঝখানে যে অংশটা সেটা আমি ছোট ছোট করে এরকম করে টুকরো করে কেটে তারপর ছুরির সাহায্যে কাতটা বের করে নেব। তো আটির যে অংশটা সেই অংশটাও কিন্তু এখানে ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। তো একটা আস্ত আম এখানে লেগেছে।
আমটা দেখো খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে যে দুধটা রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। দুধটা যে কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপের 2 কাপ আছে। তোমাদের কিন্তু কম বেশি লাগতেই পারে। এখন দিয়ে দেবো হাফ কাপের মতো চিনি। যেহেতু গুঁড়ো দুধ মিষ্টি আর আমটাও মিষ্টি আছে, তাই চিনিটা একটু কম করে দিলাম। মিষ্টিটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নিতে পারো। এরপর ফুটে উঠলে চিনিটা একটু ভালোভাবে গলে গেলে এখানে দুধের প্যাকেট দুটো কেটে আমি দিয়ে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ফুটে উঠলে এখানে যে বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম বাদামটা দিয়ে দেব। বাদামটাকেও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেব আমের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা। পাকা আমের এই পেস্টটা দেওয়ার সাথে সাথে সুন্দর একটা কালার আসছে দেখো। এরপর একটু ফুটে উঠলে দিয়ে দেব সুজিটা। সুজিটাও নাড়াচাড়া করে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিলাম। দেখো অনেকটাই ঘন এসছে। সুজিটা যেহেতু আমি গুঁড়ো করে নিয়েছি তাই সেদ্ধ হতে বেশি কিন্তু টাইম লাগবে না। তো এইভাবে অনবরত নাড়াচাড়া করে এটাকে একটু ঠিক করে নিতে হবে। তোমরা যদি এটা পিস পিস করে কাটতে চাও তাহলে কিন্তু সুজিটা আরও একটু বেশিখানি মানে নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে। দেখো এখন কালারটা অন্যরকম লাগলেও ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আবার ঠিক আমের মতো কালারটা এসে যাবে। দেখো অনেকটাই শুকনো হয়ে গেছে। তো এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। সুজিটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দেখো ঠান্ডা হয়ে যাবার পর আরও কিছুটা কিন্তু টেনে নেবে। তো একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। নামিয়ে রেখে তারপর ফ্রিজে বেশ কিছুক্ষণ রেখে দেবো, কারণ হালুয়া বা পায়েস এগুলো কিন্তু ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তো ফ্রিজে রাখার আগে খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে, তারপর ফ্রিজে রাখতে হবে। গরম থাকা অবস্থায় ফ্রিজে না দেওয়াই ভালো।
তো ফ্রিজ থেকে বের করে আমি একটা সার্ভিং বলে নিয়ে নিয়েছি। দেখো হালুয়াটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো তোমরা একবার অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।